الله أكبر، الله أكبر.
বাবা, কাঁদছেন কেন? কিছু কি হয়েছে?
বাবা, আমার ছেলে ইফতারি করার কথা ছিল আমার সাথে। আমি আমার ছেলের জন্য ইফতারি নিয়ে অপেক্ষা করছি, কিন্তু এখনও সে আসেনি।
ঠিক আছে বাবা, চিন্তা করবেন না, আমরা সবাই হচ্ছে আপনার সন্তানের মতো। আজকের ইফতারটা আমরা সবাই একসাথে করব, ঠিক আছে?
এই রমজানে আমরা কি আশেপাশের মানুষদের খেয়াল রাখছি? Testolife বিশ্বাস করে মানবতা ও সহানুভূতি আমাদের সমাজকে সুন্দর করে তোলে। রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটি আমাদের একে অপরের পাশে দাঁড়ানোর সময়। এই রমজানে আপনি কি কারো মুখে হাসি ফোটাবেন? টেস্টোলাইফের বিশেষ স্বাস্থ্যসেবা এখন আপনার পাশে। সুস্থ থাকুন, সংযমী থাকুন, ভালোবাসুন নিজেকে ও অন্যকে।